সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি খাবারের সন্ধান নিয়ে। আর আজ আমি চলে এসেছি এই শীতের রাত্রিতে। শুনেছি হাইপ উঠা একটি দোকান, এটা মিরপুর 12-তে ডি ব্লক ঈদগাহ মাঠ এ অবস্থিত। দোকানটার নাম হচ্ছে বাসমতি ঘর। আর এটা হচ্ছে হলো কাচ্চি বিরিয়ানির জন্য ফেমাস। এখানে চিকেন কাচ্চি তারা খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতেছে। কি সেটা এতটাই টেস্ট যা খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়। আমি তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দোকানটা। তো আমরা এই ভিতরে যাব এবং তারা কি কি খাবারগুলো বিক্রি করতেছেন কাচ্চি ছাড়া সেগুলো আমরা জানার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। দর্শক দেখেন, বাসমতি কাচ্চি ঘরে কি পরিমাণ হাইপ। এখন রাতের বেলা আমরা যে সময় আসছি সেই সময় দেখেন কত হাইপ, মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তারপরে তারা খাবার নেওয়ার চেষ্টা করতেছে। এখনো ড্যাগ আরো আসবে কিনা সেটা বলতে পারতেছি না, ভিতরে গেলে আমরা জানতে পারবো। দেখেন কি পরিমাণ হাইপ তাদের দোকানটাতে। একমাত্র শুধু দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করতেছি। এ দেখেন কিভাবে দর্শক, প্রচুর পরিমাণে দর্শক এখানে, আর এখানে ক্রেতাও আছে। ম্যাক্সিমাম দেখা চাইতে অনেকেই কিনতে আসছে খাবারটা দূর দূরান্ত থেকে, শুধুমাত্র এটার নাম এবং হচ্ছে হলো খাবারটার কি বলবো, এটার যে বিশেষত্বটা সেটার জন্যই আর কি এখানে বেশি লোকের আসা। তো চলুন আমরা ভিতরে যিনি আছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি, যিনি এই দোকানের, তার থেকে জানার চেষ্টা করবো এই দোকানের সকল বিষয় সম্পর্কে, কটা থেকে খুলে কি কি বিষয়। চলুন। নাম?
ভাই আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন।
আচ্ছা, বাসমতি কাচ্চি ঘরটা কি, এটা কি আপনার নিজের?
জি, এটা আমার নিজস্ব ভাই, এটার ওনার আমি।
আচ্ছা, এই দোকানটা আপনার কত বছর হলো আপনি দিয়েছেন?
আমার এটা হয়েছে আজকে 10 মাস, 10 মাস হয়ে গেছে।
10 মাস।
আল্লাহর রহমত আমি এখন দুইটা দোকানের মালিক। আমাদের একটা এখন কিচেন, এই যে দেখতে পাচ্ছেন ওপেন লাইট কিচেন, আর ওই পাশে আমাদের খাবার সার্ভের জন্য আমরা ব্যবস্থা করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, আপনাদের এখানে আপনারা কি কি খাবার আইটেম বিক্রি করতেছেন বর্তমানে?
আচ্ছা, এখন আমরা বর্তমানে বাসমতি চালের চিকেন বিরিয়ানি, যেটা দম বিরিয়ানি বলি আমরা, ওইটা বিক্রি করতেছি। চিকেন কাচ্চিও বলি, আবার দম বিরিয়ানি, মূলত এটা দম বিরিয়ানি আর কি, বাট টেস্ট মেস্ট ঘেরান মেরান কাচ্চির মতনই হয়, এই জন্য আমরা এটাকে শখ করে কাচ্চি বলি।
আচ্ছা, আপনাদের এটার রেগুলার প্রাইস কীরকম আর হচ্ছে নর্মাল প্রাইস কীরকম?
জি, আমাদের রেগুলার প্রাইস 120 টাকা, 150 টাকা আর 220 টাকা। 220 টাকা স্পেশাল 2 পিস চিকেন 2 পিস আলু, 120 টাকা 1 পিস চিকেন 1 পিস আলু, আর আপনার 150 টাকা 1 পিস চিকেন 1 পিস আলু, সাথে রাইসের কোয়ান্টিটির একটু বেশি।
আচ্ছা, আর আপনাদের এই খাবারটা আপনারা যে বিক্রি করতেছেন কয়টার থেকে সেলটা শুরু হয় আপনাদের?
যে আমরা এটা আপনার 1টার থেকে সেল শুরু হয়, রাত 9টা পর্যন্ত আমাদের লাস্ট হাড়ি নামে আর কি। ওইটা যতক্ষণ চলে আপনার 10টা, 10:30, 11টা পর্যন্ত চালাই আর কি আমরা।
আমাদেরকে কি বলতে পারবেন যে আপনার আনুমানিক ডেলি কয়টা হাঁড়ি যায় বা এরকম?
যে আমার আনুমানিক হাড়ির তো হিসাব করি না, আমরা চাল হিসাব করি 100 থেকে 120 কেজি চাল যায়। শুরু হয়েছিল আমার 30 কেজি চাল থেকে, না সরি শুরু হয়েছিল আমার 3 কেজি চাল দিয়ে শুরু হয়েছিল। আল্লাহর রহমতে এখন আমার 8 মাসে 100 থেকে 120 কেজি চাল যায় রেগুলার।
আর আপনার এখানে মূলত কোথা থেকে মানে এই ক্রেতা আসেন খেতে?
যে আমার এখানে পুরা ঢাকা সিটি থেকে ক্রেতা আসে, আপনার গাজীপুর, মগবাজার, যাত্রাবাড়ি, শনিয়াকড়া, কিশোরগঞ্জ, তারপর আপনার এদিকে 1 নাম্বার, 2 নাম্বার, ধানমন্ডি, উত্তরা, একদম পুরা ঢাকা সিটি থেকে ঢাকার বাইরে থেকে আমার এখানে লোক আসে।
আচ্ছা, আপনার এখানে একটা জিনিস শুনতে পাচ্ছিলাম যে আনলিমিটেড রাইস নাকি অফার, এইটা যদি একটু খুলে বলতেন।
জি ভাই, আমাদের এখানে, হ্যাঁ, আমাদের এখানে এখন আনলিমিটেড রাইস অফার চলতেছে 150 টাকায়, 1 পিস চিকেন 1 পিস আলু আর আনলিমিটেড রাইস। রাইস আপনি যতক্ষণ ইচ্ছা খাবেন, কোনো লিমিট নাই।
আচ্ছা, আর আপনার এই দোকানের এই যে লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন মিরপুর 12 ডি ব্লক ঈদগাহ মাঠ, মুসলিম বাজার ঈদগাহ মাঠ বললে অনেকেই চিনবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন দর্শক, ভিতরের ডেকোরেশন, বিভিন্ন ওয়ালমেট আমরা দেখতে পাচ্ছি। আর এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ লোক খাচ্ছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওনারা মাত্র হাঁড়িটা নিয়ে আসছে, গরম গরম ধোয়া ওঠা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে। ঠিক আছে আঙ্কেল, আপনার নাম?
মোহাম্মদ খোকন বাবুর্চি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। এই বাসমতি বিরিয়ানি ঘরটা মোহাম্মদ আনসার আলী।
আপনার নামটা আঙ্কেল একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা, আপনি কি এইখানে যে বাসমতি কাচির এইটা যেটা খেতে আসলেন, চিকেন কাচ্চি, এটা আপনার অনুভূতিটা কিরকম, আপনার খেয়ে কিরকম লাগলো?
হ্যাঁ, অনুভূতি কি, এই ঘরটা ছিল আমাদের ওইখানে ছিল, বিল্ডিংয়ের সামনে ছিল পুরানোই, কিন্তু নতুন করে 120 টাকা ছিল আপনার এটা বিরিয়ানিটা।
রাইসের দামটা। এখন আরও ৩০ টাকা বাড়াইয়া আপনার ১৫০ টাকা দিয়ে আনলিমিটেড খাওয়ান দিচ্ছে এখানে, এখানে আনলিমিটেড। এই জন্য প্রচণ্ড ভিড়। ওই ৩০ টাকার বিনিময়ে এখন আপনি আনলিমিটেড খাওয়া খাচ্ছেন।
এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, আমি দেখাই মাঝখানে, এই দেখেন এখন মানে এতটাই ভিড় যে একটু পরপরই করে স্টুডেন্টরা আসতেছে বিভিন্ন স্কুল কলেজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন স্কুলে কলেজ কি সন্ধ্যার থেকে যে এমন ভিড় হয়, প্রচণ্ড ভিড়, হুড়াহুড়ি লেগে যায়, যা মানে কি বলার বাহুল্য যে এত ভিড় হয়ে যায় যে এইখানটা হুন্ডা দিয়ে এই পর্যন্ত ভিড় হয়ে যায়, পুরা লোক লোকালে ভিড় হচ্ছে।
দেখেন এই যে আমি খোলা মাঠটা একটু দেখাই নেই, যেহেতু পুরো মাঠটাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পুরা লোক ভিড় হয়ে যাচ্ছে। হ্যাঁ
কারণ কি আমি গতকালকে রাত্রেবেলায় একটা কথা বলে রাখা ভালো দর্শক, আমি গতকালকে রাত্রে শ্যুট করতে এসেছিলাম, কিন্তু এতটা ভিড়ের কারণে আমি শ্যুটটা বাকিটা করতে পারিনি। সে কারণে আজকে আমাকে সকালবেলা আবার এসে তাদের এই শ্যুটটা করতে হচ্ছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
আচ্ছা, ভিড় হচ্ছে এই জন্য যে খাওয়াটা মোটামুটি বেশ ভালো, বুঝছেন? বাসমতি চালের রাইসটা খুব ভালো এবং পাকটাও ভালো, এই আর কি। আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন আনলিমিটেড রাইস। আমি চাইলে রাইস নিতে পারতাম, কিন্তু আমি একবার এটা পার্সেল স্বরূপ নিয়েছি। কারণ এই দেখেন ভিতরে দেখেন কি পরিমাণ ভিড়, প্রচন্ড ভিড়। দর্শক এই যে আমি নিয়ে নিছি, ওনাদের রাইসটা দেখতে পাচ্ছেন অয়েলটা খুবই কম, আর এটা পুরাটাই ঝরঝরে বাসমতি চাল। ওনারা ইন্ডিয়ান বাসমতি যেটা, ওই নর্মাল বাসমতি চালটা সেটা তারা ব্যবহার করতেছে। এটা প্রায় ম্যাক্সিমাম রেস্টুরেন্টে আপনারা পেয়ে থাকবেন। আর এটা আনলিমিটেড আমি দুটা আলু পাচ্ছি, আর চিকেন তো একটাই পাবেন। ওনারা কিন্তু ক্যামেরা দেখে খাতিরতা করে নাই, আপনারা মনে করবেন না যে এইখানে আমি যেটা পেয়েছি আপনারা এই সেম জিনিসটাই পাবেন। খাবারের কোয়ালিটিটা বেস্ট বলতে গেলে এটাতে যে লবণ, বিভিন্ন মশলা সব লিমিটেড, এখানে অতিরিক্ত কোনো মশলা নাই, যেটা খাবারের রুচিটাকে আপনার একটু ভিন্নতর করে। একদম সিম্পল সিম্পল রান্না। আর ওনারা এটাকে মূলত বলে থাকতেছেন যে এটা হচ্ছে হলো ওনাদের দম বিরিয়ানি। আর এখানে যেহেতু মানুষ এটা খায় সেটাকে সবাই কাচ্চি বলে, কিন্তু এটা হলো ইন্ডিয়ান যে দম বিরিয়ানি যেটাকে বলা হয় হায়দ্রাবাদি, সেইটাই। কারণ আমরা এটার যে অনার তার সাথেই তো বলেছি যে উনি এটাকে কিভাবে প্রসেসিং করেন সেটাও আমরা আপনাদের চ্যানেলে দেখিয়েছি কিছুক্ষণ আগে।
চিকেনের পিসটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা চিকেনের বাইট কিন্তু এরকমই হবে, কামড় দিলে বোঝা যাবে যে এটার ইটা কিরকম। বাইট দিব কি দর্শক, এটা পুরাটাই একদম নরম সফট, আর চিকেনটা ফ্রেশ। আর এখানে ওনারা যেটা ব্যবহার করতেছে চিকেন, এটা হলো আপনার ফার্মের চিকেন, এটা কোনো দেশি বা হলো পাকিস্তানি কক মুরগি সেটা না। তো দর্শক, আমি এতটা ভিড়ের জন্য বসে খাওয়ার স্কোপ পাচ্ছিলাম না, সেই জন্য আমাকে এভাবে নিয়ে নিতে হয়েছে। ওনারা আমাকে সম্ভবত দুটা দিয়ে দিয়েছে ১৫০ টাকায়, এখন আমি বলতে পারছি না। এখানে চিকেন আমি দুইটা পাচ্ছি এবং আলু দুটা পাচ্ছি। তো দর্শক, আমাদের খাবার তো আমরা খেতেই থাকবো। এই দোকানে ওনারা বর্তমানে এখন এটাই সেল করতেছে, চিকেন দম বিরিয়ানি বা যেটা চিকেন কাচ্চি হিসেবে যেখানে পরিচিত। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।